বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী আটই মে ধনবাড়ী উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে আজকের এই মুশুদ্দির ভাইরা বোনেরা, আমি বিশেষ করে আমি বিশেষ করে চরপাড়া চরপাড়া পূর্বপাড়ার মাদেরকে মাদেরকে আমি আমার আত্মা থেকে ধন্যবাদ দিতেছি, আত্মা থেকে ধন্যবাদ দিতেছি। আমরা মিছিল নিয়ে যাব। এই আপনারা একটু সরেন, মারা একটু হীরাবাড়ি দেখবে, একটু সামনে দিকে সরেন, বাইরে সরো মারা। আমরা মুশুদ্দি বাজার।
আমরা যদি সার্বিকভাবে চিন্তা করি যে আমাদের যে আটই মে নির্বাচন আছে, আজকে পর্যন্ত যদি আমরা সার্বিকভাবে চিন্তা করি, হীরা ভাইয়ের অবস্থান বাকি দুইজন যেই মেজর প্রার্থী তপন ভাই এবং আমাদের সবুজ তালুকদার, সেই দুইজনের থেকে হীরা ভাই আমার মনে হয় যে অনেক বেশি আগানো আছে। আমরা ফার ডিফারেন্সে ইনশাল্লাহ আটই মে নির্বাচনে জয়ী হব, সেই বিষয়ে আমাদের কোনো সন্দেহ নাই। এবং আমাদের যে জনগণের যে স্বতঃস্ফূর্ত আপনারা দেখলেন, যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, তাতেই প্রমাণিত হয় যে হীরা ভাই আটই মে নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হবে ঘোড়া মার্কায়।
হীরা ভাই এগিয়ে চলো, হীরা ভাই এগিয়ে চলো, হীরা ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
আজকে সাংবাদিক ভাইরা আছেন, আমার কিছু বলার নাই, আপনারা সব দেখেছেন। আমরা আট তারিখের ভোটের মাধ্যমে সেটা প্রমাণ করে দেব ইনশাল্লাহ। আর হলো খন্দকার মঞ্জুর ইসলাম তপন সাহেব, সে বিশেষ করে ইয়ে মুশুদ্দির মানুষ মুশুদ্দির মানুষ বিশেষ করে তার উপরে এমনই বিরক্ত হয়েছেন যে ডক্টর আব্দুর রাজ্জাক ডক্টর আব্দুর রাজ্জাক সাবেক কৃষিমন্ত্রী, আমাদের ধনবাড়ী মধুপুরের এমপি, তার বিরুদ্ধে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটি মিথ্যা বানোয়াট অভিযোগ দেওয়ার কারণে মুশুদ্দির মানুষ এক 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 হয়ে গেছে সবাই, যে আমরা প্রত্যাখ্যান করতেছি খন্দকার মঞ্জুর ইসলাম তপনকে। আমরা
আট তারিখের নির্বাচনে আপনারা জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আমরা আট তারিখের নির্বাচনে জয়ের ব্যাপারে আল্লাহর রহমতে আমি একশো পার্সেন্ট শিওর দিয়ে কোনো কথা বলতে হয় না, যেহেতু আল্লাহ উপরে আছে। আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর যে হারুনুর রশিদ হীরা জিতবে। কি বলো তোমরা?
আমার বাড়ি মুর্শিদি খন্দকার পাড়া। আমাদের এলাকায় উপজেলা নির্বাচনে সাতজন প্রার্থী আছে। এর মধ্যে সবার কাছে শুনতেছি হীরাবাই যোগ্য নেতা। এর আগে উপজেলায় সে চেয়ারম্যান ছিল, তার কার্যকলাপ ভালো। আমরা এই নেতাকে বাইসা নিয়েছি, আমরা সবাই এর সমর্থন করি। আমরা একই ভোট দেবো, একই আবার পুনরায় উপজেলা নির্বাচনে চেয়ারম্যান হিসাবে দেখতে চাই।
সওদাগর পাড়া আমরা যুগ্ম সওদাগর পাড়া থেকে সবাই সমর্থন করছি হীরা ভাইকে, ঘোড়া মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
মিয়াবাড়ি থাকি, বটতলা। আমি হীরাবাই নির্বাচনে বের হয়েছি।
একটু জোরে কোন।
হীরাবাইয়ের মার্কা অনেক ভালো, বিপুল ভোটে সে পাশ করবে। আমরা।